ভাবেন তো সেই দিনের কথা, যেই দিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে কাছের বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় আসলেন। সফর মাসে ঠিক শেষের দিকে এসে বললেন, আবু বকর রেডি হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও, হিজরতের সময় চলে এসেছে, আমাদেরকে মক্কা ছাড়তে হবে। এই কথা বলেই আল্লাহ রসুল বাসায় ফিরে আসলেন। কাফেররা প্ল্যান করলো, আর দেরি নয়, আজকের রাতেই আমরা মুহাম্মদকে হত্যা করব। বলেন সবাই নাউজুবিল্লাহ। বাস রাত হতে হতে সমস্ত কাফেররা নবীর বাসাকে চতুর্পাশ থেকে ঘিরে ধরল। চতুর্পাশে কাফের আর কাফের। আল্লাহর হাবিব কি করবেন এবার? উনি বললেন, আলী তুমি এদিকে আসো। আমানতের সমস্ত সম্পদ বুঝাই দিলেন আর বললেন, আলী তুমি আমার খাটে শুয়ে থাকো কম্বল মুড়ি দিয়ে। বাস আলী শুয়ে পড়ল। আল্লাহর হাবিব সমস্ত শত্রুর মাঝখান দিয়ে বের হলেন। আর যখন বের হবেন তখন তিনি সূরা ইয়াসিনের প্রথম 9 আয়াত পড়লেন, বিশেষ করে এই আয়াতটা, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ বলছেন, আমি তাদের সামনের দিকে পেছনের দিকে পর্দা ঢেলে দিয়েছি, ফাগশাইনাহুম, আর গুহার পাশে ফুটা ছিদ্র দিয়ে ভরপুর হয়ে গিয়েছে। পাথর দিয়ে আটকালেন, জামা দিয়ে আটকালেন, পাগড়ি দিয়ে আটকালেন। বাহিরে আসলেন, আল্লাহ রসুলকে নিয়ে গুহার ভিতরে প্রবেশ করলেন এবং দুই পা এভাবে মেলে দিলেন, এইভাবে সোজা দুই পা মেলে দিলেন। এক পাশে জাস্ট একটা ছিদ্র বের হয়েছিল, সেই ছিদ্রে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান পাটা রাখলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কোলে শুয়ে পড়েন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহু আকবার, কি সুন্দর হাদিস, কি সুন্দর ঘটনা। আবু বকর যখন নবীকে কোলে রেখে নিচেও একটু ঘুমিয়েছেন, নবীও ঘুমিয়ে গিয়েছেন, হঠাৎ করে গুহায় সাপ প্রবেশ করেছে। গুহায় সাপ যখন প্রবেশ করবে দেখছে সব ছিদ্র বন্ধ, জাস্ট একটা ছিদ্রে পায়ের তালু এভাবে রাখা আছে। বাস সাপ গুহায় প্রবেশ করার জন্য সেই পায়ে লাগাতার ছোবল দেওয়া শুরু করেছে। আবু বকর বুঝে গিয়েছে এটা সাপের ছোবল। আল্লাহু আকবার, নবীর ভালোবাসা, হুব্বে রসুল, ইশকে রসুল কাকে বলে? চাইলে চিৎকার করতে পারতেন, চিৎকার করেন না। চিৎকার করলেই আমার নবী ক্লান্ত, নবীর ঘুম ভেঙে যাবে। আবু বকর চুপচাপ বসে আছে। এই সাপের বিষের ব্যথা যন্ত্রণা এত প্রবল হয়ে গিয়েছে, একটা পর্যায়ে গিয়ে চোখ দিয়ে পানি পড়তে শুরু করেছে, আর চোখের এক ফোঁটা পানি নবীর চোখের উপরে পড়েছে, কপালে পড়েছে। বাস নবীর চোখ খুলে গিয়েছে। চোখ খুলেই দেখছে আবু বকরের পুরো দেহটা লাল হয়ে গিয়েছে, টকটকে লাল হয়ে গিয়েছে। আল্লাহ রসুল বলছে, আবু বকর তোমার কি হয়েছে? তোমার চোখে পানি কেন? তোমার হাত পা লাল কেন?
আবু বকর ডাক দিয়ে বলছে, ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া কলবি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার বাবার জীবন, আমার মায়ের জীবন, আমার জীবন কোরবান। হে আল্লাহর রসুল, আমাকে সাপে কামড়ে দিয়েছে। আল্লাহ রসুল চোখের পানি ছাড়লেন আর বললেন, ইয়া আবা বকর, তুমি আমাকে ডাকতে পারতে, আমাকে বলতে পারতে, আমি উঠে তোমার জন্য সাহায্য করতাম। আবু বকর ডাক দিয়ে বলছে, রাসূলুল্লাহ, আপনাকে ডাকলে আপনার ঘুমের ডিস্টার্ব হবে, জাস্ট আপনার ঘুমে বিরক্ত না করার জন্য আমি চিৎকার করি না। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল হাত তুললেন, বললেন, হে আল্লাহ, আমি আমার বন্ধু আবু বকর উপরে খুশি হয়ে গিয়েছি, তুমিও খুশি হয়ে যাও। দোয়া করার সঙ্গে সঙ্গে জিবরাইল আসলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য সুসংবাদ, আবু বকরকে আল্লাহ তাআলা তার নিজের বন্ধু বানিয়েছেন এবং তাকে আল্লাহ আপনার জান্নাতের সাথী বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। পড়ার সময় ইতিমধ্যে কাফেররা সামনের পদচিহ্ন ফলো করতে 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 গারে সৌরে পৌঁছে গিয়েছে নবীকে পাকড়াও করবার জন্য। কিন্তু কাফেররা আসার পূর্বে আল্লাহ একটা কাজ করলেন। গুহার যে বিশাল লম্বা স্পষ্ট দৃশ্য, বিশাল লম্বা একটা গুহার প্রবেশপথ, এই পুরো প্রবেশ পথটাকে আল্লাহ মাকড়সার মাধ্যমে জাল বুনে দিলেন এবং ঠিক গুহার প্রবেশ পথের মাথায় দুইটা কবুতর এসে ডিম পেড়ে দিল। আল্লাহু আকবার। কাফেররা আসছে, হাঁটতে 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 এক্স্যাক্টলি নবী যে গুহার ভেতরে আছে তার প্রবেশ পথে দাঁড়িয়ে গিয়েছে এবং ফুট ট্রাকার যারা পদচিহ্ন বিশ্লেষণ করতে করতে এই পর্যন্ত আসছে, ডাক দিয়ে বলছে আবু সুফিয়ান, কাফেরদের সর্দার, ডাক দিয়ে বলছে আবু সুফিয়ান, এক্স্যাক্ট এই গুহার ভেতরে মুহাম্মদ ঢুকেছে, আর কোনো পথ নাই, এখানে তারা প্রবেশ করেছে। আবু সুফিয়ান তাকাইছে, বলছে বেড়া তোর মাথা খারাপ, তোর মাথা হুঁশ বুদ্ধি কিছু আছে? তাকায় দেখ, এ গুহার প্রবেশ পথ পুরোটাই মাকড়সার জাল দিয়ে বোনা। এই জাল মুহাম্মদের জন্মের আগ থেকে এখানে আছে, এখানে পাখি ডিম পেড়ে গিয়েছে। এই গুহায় কখনোই মুহাম্মদ প্রবেশ করতে পারে না, কখনোই পারে না। আর তাদের যে অ্যাটাক, তারা প্রবেশ করবে করবে ভাব, ব্যাস আবু বকর ভয়ে কাঁপছে, ইস, যে নবীর ক্ষতি হয়ে যায়, যদি আমার নবী পাকড়াও হয়ে যায়, যদি নবীর দুশ্মন নবীকে হত্যা করে ফেলে। আবু বকর ভয় পাচ্ছে, হে রাসূল কি হবে আমাদের? এই মুহূর্তে আল্লাহ রসুল যেটা বলেছেন এটা তাওয়াক্কুলের জন্য এক ঐতিহাসিক শব্দ, যে শব্দ হাজার মুমিনদের জীবনে অনুপ্রেরণা, যে শব্দ হাজার মুমিনদের জীবনে বাঁচার একটা মোটিভেশন। আল্লাহ রসুল বলেন, আবু বকর লা তাহজান, আবু বকর লা তাহজান, ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর ভয় পেয়েও যেও না, হতাশ হয়ে যেও না। কাফেরদের দল যত বড় হোক, যত বড় আক্রমণ হোক না কেন, মাথায় রাখবা বিপদে আপদে সব সময় তোমার সঙ্গে আমার সঙ্গে সকল মমিনের সঙ্গে আছে একজন, তিনি কে? ভয় পেও না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, Allah is with us, never be frustrated, হতাশ হয়ে যেও না, আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ তোমার সঙ্গে আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ব্যাস, আবু সুফিয়ান বলল, এই পাগল কোথায় নিয়ে আসছে আমাদেরকে, এই গুহা তো কেউ নাই, চলো এখান থেকে ব্যাক করো। আল্লাহ রসুল আয়াতটা পড়লেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করলেন। কাফেররা নবীকে অ্যাটাক করা দূরের কথা, বরং ওখান থেকে এমনভাবে ফিরল, এই বিশ্বাসে ফিরল যে এই গুহা বা পাহাড়ে নবী কখনো আসতেই পারে না। আল্লাহু আকবার। তাহলে গুহার কাছে যাওয়ার পরেও তারা ফিরে আসলো জাস্ট একটাই কারণ, কারণ হচ্ছে আল্লাহ রসুল এবং আবু বকর এই বিপদের মুহূর্তে, এই কষ্টের মুহূর্তে, এই মুসিবতে ভরসা করেছে একজনকে। বলেন সবাই, তিনি কে?